আশা করি প্রত্যেকের মোবাইলে এই এস এম এসটা গিয়েছে এবং প্রত্যেকেই দেখেছেন। এই এস এম এসটা দেখার পরে আপনি শেয়ারও করেছেন। আপনি যদি শেয়ার করে থাকেন বা এখনও যদি শেয়ার করার কথা ভাবেন তাহলে কিন্তু সাবধান হয়ে যান, কারণ আর শেয়ার করবেন না। কলকাতা পুলিশের পক্ষ থেকে টুইট করে কিন্তু আপনাদের সাবধান করে দেওয়া হয়েছে। এই এস এম এসটা লক্ষ্য করুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সমস্ত পশ্চিমবঙ্গ ব্যবহারকারীদের জন্য দুশো উনচল্লিশের আঠাশ দিনটি রিচার্জ ফি এর জন্য অপেক্ষা করছে। দু হাজার চব্বিশে আরও বেশি সংখ্যক লোক নির্বাচনে টিএমসিকে ভোট দিতে পারে এবং বারবার টিএমসি সরকার গঠিত হতে পারে। আমিও এর থেকে শিক্ষা নিয়েছি, আঠাশ দিনের রিচার্জ হয়ে গেছে। আপনিও এখন নিচের লিঙ্কে ক্লিক করে এটি করতে পারেন। আঠাশ দিনের ফ্রি রিচার্জ গ্রহণ করুন। লাস্ট ডেট দেওয়া আছে উনত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ এবং নিচে দেখুন একটা লিঙ্ক দেওয়া আছে West Bengal free recharge dot blogspot dot com এবং এই লিঙ্কে ক্লিক করে আপনাকে বলা হচ্ছে যে আপনি আঠাশ দিনের দুশো উনচল্লিশ টাকার ফ্রি রিচার্জ গ্রহণ করুন, যেটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় ভোটে জেতার কারণেই কিন্তু আপনাদের গিফট করছেন। সম্পূর্ণ বিনামূল্যে আপনারা রিচার্জটা করতে পারবেন। এই ভুয়ো এস এম এস নিয়ে কলকাতা পুলিশের ডিসিপি সাইবার ক্রাইমের সতর্ক বার্তা কিন্তু ছড়িয়ে দেওয়া হয়েছে টুইটারের মাধ্যমে এবং জানিয়ে দেওয়া হয়েছে আপনারা আর কেউ এই এস এম এসটাকে শেয়ার করবেন না এবং এই লিঙ্কে ক্লিক করবেন না, কারণ এটি একটি সাইবার ক্রাইম, এর মাধ্যমে আপনার অনেক কিছু ক্ষতি হতে পারে। দেখুন, বলা হয়েছে যে এই ওয়েবসাইটের ব্যাপারে সবাই সতর্ক থাকুন। এই ওয়েবসাইট বিনামূল্যে মোবাইল রিচার্জের দাবি করছে, এটা সাইবার প্রতারণা। এই লিঙ্কে কেউ ক্লিক করবেন না, আর্থিক ক্ষতি হতে পারে, সবাই সতর্ক থাকুন। যারা এই ধরনের ভুয়ো বার্তা পাঠাচ্ছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। এবার দেখুন এক্স হ্যান্ডেলে কলকাতা পুলিশ যেটা পোস্ট করেছে সেখানে স্পষ্টতই লেখা আছে D C P cyber crime Kolkata, be aware of the website West Bengal free recharge dot blogspot dot com claiming free mobile recharge. This is a cyber fraud. Don't click the link or you might face financial loss. Stay vigilant. Legal action is being taken against miscreant circulating such messages. এবং এই মেসেজটা এখানেও দেওয়া আছে দেখুন, এবং ফেক বলে একটা স্ট্যাম্পও দেওয়া আছে, অর্থাৎ এটি সম্পূর্ণ একটি ভুয়ো এস এম এস। এই এস এম এসটা আপনারা কেউ পাঠাবেন না, তাহলে কলকাতা পুলিশের পক্ষ থেকে বা পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকে আপনাদের ওপর ব্যবস্থা নেওয়া হবে। আরও যা জানানো হয়েছে, রাজ্যে বাড়ছে সাইবার অপরাধ। সোশ্যাল মিডিয়ায় মাঝে মধ্যেই বিনামূল্যে মোবাইল ফোন রিচার্জের ভুয়ো বার্তা দেখা যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামেও এই ধরনের বার্তা দেখা গিয়েছে। লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পরেই এবার মুখ্যমন্ত্রীর নামে এরকম বার্তা ছড়িয়ে পড়ছে। কলকাতা পুলিশের সাইবার অপরাধ বিভাগের পক্ষ থেকে সবসময় সতর্ক করে দেওয়া হয় কেউ যেন অজানা বা সন্দেহজনক লিঙ্কে ক্লিক না করেন, কিন্তু তা সত্ত্বেও অনেকেই এই ধরনের ভুয়ো বার্তা ছড়িয়ে দিচ্ছেন। এ ব্যাপারেই কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানালো কলকাতা পুলিশ। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন এই এস এম যারা শেয়ার করেছেন আগে থেকে তারা আর শেয়ার করবেন না বা পারলে ওটা ডিলিট করে দেবেন, কারণ এটা সাইবার অপরাধ। আপনার প্রতি পুলিশ ব্যবস্থা নিতে পারে এবং এই এস এম এস ছড়ালে আপনার আপনার সঙ্গে অন্যান্যদের আর্থিক ঝুঁকি রয়েছে। যাই হোক, আজকের ভিডিওতে এইটুকু তথ্য দেওয়ার ছিল। আপনার কাছে যদি এই ধরনের এস এম এস এসে থাকে তাহলে আপনি কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি আপনার উপকারে বা হেল্পফুল মনে হলে একটি লাইক করবেন। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।